আসসালামু আলাইকুম, আমি মানিক গাজী, সাজ্জাদ ইলেকট্রিকের স্বত্বাধিকারী। আমার এই দোকানের বয়স হচ্ছে পঁচিশ বছর। দুই হাজার থেকে এই দোকান স্টার্ট, মিরপুর কালশি মোড়। আমার এই ইলেকট্রিক দোকানে আমার নিজস্ব প্রোডাক্ট আছে, Gazi electric company. Gazi electric company Palli Gazi cable, যা বাজারজাত করে থাকি আমরা সর্বোচ্চ কম রেটে ভালো মাল পাইকারি যা বাজারজাত করে থাকি। আমাদের নিজস্ব প্রোডাক্ট যারাই ব্যবহার করেছে আপনি তাদের কাছ থেকে জানতে পারবেন যে আমাদের মালের গুণগত কত ভালো, এবং আপনার কাস্টমারের কাছে তা জানতে পারেন। আমাদের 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 খুচরা না, পাইকারিও বিক্রি হয়।
কি কি মাল আপনার তো মা- আহ, শুধু খুচরাই না, পাইকারিও আপনি সেল করেন।
আমাদের সমগ্র ঢাকার সিটি, ঢাকার বাইরেও মাল পাইকারি সেল করা হয়। আমাদের হচ্ছে সিক্স পিন আছে, ফাইভ পিন আছে, আমাদের কেবেল আছে, আমাদের এমকে ডিমার আছে, এলইডি বাল্ব আছে, টিউবলাইট আছে। আপনারা ইলেকট্রিক সামগ্রী সকল পণ্যই আমাদের পাইকারি বিক্রি করা হয়।
আপনার সাথে যদি কেউ মাল নেয়ার জন্য যোগাযোগ করতে চায় তাহলে আহ, তো হটলাইন নাম্বার আছে?
সরাসরি আমাদের মিরপুর এগারো কালশি মোড়ে চলে আসলেই এই জায়গা থেকে পাইকারি নিতে আসবে।
নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double seven zero seven three six five seven. এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আহ, এই দোকানে আসলেন, আহ, কেমন দ- আহ, জিনিসপত্রের মান একটু বলবেন?
বেসিক্যালি ওনাদের থেকে তো আমি আজকে প্রায় চার পাঁচ বছর ধরে শপিং করি। ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি অথেন্টিক, গুণগত মান ভালো এবং এই মার্কেটে সব থেকে মনে হচ্ছে যে উনি সব থেকে কম প্রাইসে সেল করে। আহ, সীমিত লাভ, বাট প্রোডাক্ট কোয়ালিটি অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।